এক চুরের সত্যিকারের গল্প। চোর বলছিল, ভাই মাপ চাই, সাইরা দেন, সাইরা দেন ভাই, ভাই দুইটা পায়ে ধরি, ভাই আমার মাইরেন না, আমি রোজা রাখছি, আর আমুনা ভাই। রোজার কথা শুনে থেমে গেল দুজন। বাড়ি কই তোর? চোর বলছে, কলাবাগান বস্তি। তুই মসজিদ হইতে চুরি করস, তোর কলিজা কত বড়। পাশের লোকটা বলল, ভাই থামলেন কেন? দেন আর কয়টা দেন, রোজার মাসে চুরি কইরা বেড়ায়, শালারে লাথি দেন। তুই চুরি করস আবার কিসের রোজা রাখস রে? মিথ্যা কথার জায়গা পাস না। এ বলে কান বরাবর সজোরে আরেকটা থাপ্পড় বসে। ছেলেটা গালে হাত দিয়ে দেয়াল ঠেসে বসে রইল। কান্না আর হই হুল্লোড়ের শব্দে ইমাম সাহেব দোতলা থেকে নেমে এলেন। দেখলেন মসজিদের আঙ্গিনায় লোকজন জড়ো হয়ে আছে। মসজিদে আজ ইফতার ব্যাপক আয়োজন চলছে। ইমাম সাহেব এগিয়ে বললেন, কি হয়েছে এখানে? হুজুর, চোর ধরছি, ছেঁচড়া চোর। ইমাম সাহেব এগিয়ে গিয়ে বললেন, ও তো দেখছি বারো তেরো বছরের একটা ছেলে, দেয়াল ঘেঁষে বসে আছে। ছেলেটির পুরো গাল চোখের পানিতে ভেসে গেছে। গায়ের রং কালো হলেও আঘাতের দাগগুলো স্পষ্ট ফুটে উঠেছে। ইমাম সামনে আসতেই ছেলেটি আরও ভয় পেয়ে গেল। এবার আর তার রেহাই নাই, হাত পা কাঁপছে। কি চুরি করছে দেখি? পাশের লোকটি পলিথিন পোটলা এগিয়ে দিয়ে বলল, দেখেন হুজুর দেখেন, ইফতারের আয়োজন হচ্ছে, এই ফাঁকে শালায় পলিথিন ভরে লইছে, একেবারে হাতে নাতে ধরছে। হুজুর পলিথিন হাতে নিয়ে দেখলেন আধা কেজির মতো জিলাপি, ছয়টা আপেল আর কিছু খেজুর ভিতরে ছিল। হুজুর বললেন, তাই বইলা এভাবে গণপিটুনি দিছ কেন? এটা কেমন বিচার? বাচ্চারা কি কেউ এভাবে মারে? এবার লোকজনের উত্তেজনা একটু থেমে গেল। হুজুর ছেলেটিকে জিজ্ঞেস করলেন, তোর বাপ কি করে? ছেলেটা কিছুটা স্বস্তি ফিরে পেল, বলল, সাইকেল ঠিক করতে, বাপের অসুখ, তাই অহন কাম করে না। হুজুর আমারে ছাইড়া দেন, আমি আগে কোনোদিন চুরি করি নাই। কয়েকটা বাসায় হাত পাইতা একটা দানা করেও সাহায্য পাইনি। পরে দেখি মসজিদে খাবার বাড়িতে নিবার জন্য তুইলা নিচ্ছে।
ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন। পাশ থেকে লোকগুলো বলছে, ওগুলো সব মিথ্যা কথা, ধরা খাইলে এমন ভদ্র সাজে। হুজুর বললেন, ইফতার শেষ হোক, সত্য মিথ্যা দেখে ওর বাপের কাছে জানিয়ে সতর্ক করে দেওয়া হবে। ছেলেটিকে কেউ পানি দাও, ও অনেক হাঁপাচ্ছে। একজন পানির বোতল এগিয়ে দেয়। ছেলেটি উত্তর দেয়, আমি রোজা। ইমাম সাহেব এবার লোকটার দিকে একটু বিরক্ত মুখে তাকালেন। ছেলেটিকে অজু করিয়ে তার পাশে বসে ইফতার করেন। ইফতার আর নামাজ শেষে সেই দুইজন লোক ও ছেলেটিকে নিয়ে ইমাম সাহেব বস্তির দিকে এগোলেন। একতলা টিনের ঘর, বাইরের দুয়ারের ছেলেটি বাবা বসে আছে। সব কিছু শুনে বাবাটি তার ছেলের গালে থাপ্পড় মারার জন্য হাত ওঠাল। হুজুর বাধা দিয়ে বললেন, যথেষ্ট মার হয়েছে, ওরে আর মাইরেন। বাবা কাঁদতে কাঁদতে বলল, বিশ্বাস করেন হুজুর, আমার ছেলেকে আমি এই শিক্ষা দিই। বেশ কয়দিন ধইরা আমার অসুখ, কাম কাজ করি না, পোলা পানগো ঠিক মতো খাওয়ন জোগাইতে পারি না, কিন্তু পোলায় চুরি করব কোনোদিন ভাবি ও এমন পোলা না। এরই মধ্যে ঘর থেকে বেরিয়ে আসে ছেলেটির বোন। মেয়েটার বয়স ছয় বছরের। বোনটি তার ভাইয়ের দিকে হাত বাড়িয়ে দেয়, কোমল স্বরে বলে, ভাই জিলাপি আনো না? জিলাপি আনছ? তুমি না আজকে জিলাপি আনবাবু কইছ? ভাইয়ের মুখে কোনো কথা নেই, চুপ করে দাঁড়িয়ে আছে। এর মধ্যে আরেকটা চার বছরের ছোট বোন ঘর থেকে বেরিয়ে এসে বলে, ভাই উড়ে না, উড়ে না, আমার আগে দিবা আমারে। এই বলে হাতটি বাড়িয়ে দেয় ভাইয়ের মুখের দিকে। কিছুক্ষণ চুপ থেকে বলে, ভাই তুমি একলা একলা খেয়ে আসছো, আমাদের জন্য আনো নাই? ভাইটি আবার ছোট বোনের কথা শুনে কেঁদে ফেলে। বোন দুইটা মন খারাপ করে ঘরে ঢুকে যায়। ছোট বোনটা মায়ের কোলে উঠে কান্না জুড়ে দেয়। মা আঁচলে মুখ ডেকে বাইরে বেরিয়ে আসে। বললেন, মাইয়া দুইটার কয়দিন ধইরা জিলাপি খাইতে চাইতেছে, ওগো বাপের অসুখ, টাকা পয়সা নাই, তাই পোলারে বাইরে পাঠাইছে, বাড়ি বাড়ি গিয়ে কিছু সাহায্য চাইয়া আনতে। ছোট মানুষ বুঝে নাই, তাই ভুল করে ফেলেছে। খাবার সামনে পাইয়া নিয়ে নিছে, ওরে আপনারা মাফ করে দিয়ে।
এদিকে বাচ্চা মেয়েটা চোখ ভিজিয়ে মায়ের কাছে কেঁদে কেঁদে নালিশ করেই যাচ্ছে, মা ভাই আজকেও জিলাপি আনে নাই, ভাই আমাকেও খালি মিশা কথা বলে। ভাই ভাইটি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। হঠাৎ বোনটি খেয়াল করে ভাইয়ের শার্টের পকেটে পেয়ে যায়। ভাই তোমার পকেটে? এই বলে হাত ঢুকিয়ে দেয়, বের করে দেখে দুইটা জিলাপি। ভাই তুমি আনছো? দুই বোনের মুখে হাসি ফুটে। ভাইয়ের মুখ এবার ভয়ে চুপসে যায়। লোক দুটির দিকে তাকিয়ে ভয়ার্তভাবে তাকিয়ে বলে, স্যার এটা আমি চুরি করি নাই। হুজুরের দিকে তাকিয়ে বলতে থাকে, বিশ্বাস করেন হুজুর, এটা আমার বাগের জিলাপি। ইফতারির সময় আমার বাগেরটা উঠায় রাখলাম বোন দুইটার জন্য। সত্যি আমি চুরি করি। সবাই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। হুজুর ছেলেটারে টেনে বুকে জড়িয়ে নেয়, মাথাটা বুকে চেপে ধরে রাখে, চোখের পানি ফেলতে থাকে। লোকজন লোক দুইজন এবার সশব্দে কেঁদে ওঠে। কাঁদতে কাঁদতে ছেলেটি বাবার কাছে এগিয়ে যায়, তার হাত দুটি ধরে বলে, ভুল হয়ে গেছে, আমাদের আপনার ছেলের গায়ে হাত তুলেছি, আমরা মাফ করে আমাদেরকে মাফ করে দিয়ে। লোকটি পকেট থেকে মানি ব্যাগটা বের করে বাবার হাতে দিয়ে বলে, এখানে যা আছে তা দিয়ে বাচ্চাদের কিছু খাওয়ায়। তারা লজ্জায় আর বেশি থাকতে পারে, বিদায় নেয় দ্রুত। আমরা শুধু অপরাধীদের দেখি, কিন্তু অপরাধের পেছনে অংশটুকু দেখি না, দেখতে চাইও না। কিছু কথা আমরা পছন্দের জামা কিনতে গেলে একটা দুইশো টাকা বেশি গেলেও কিছু যায় আসে না, কিন্তু ফকিরকে পাঁচ টাকা বেশি দিতে গেলে আত্মায় গিয়ে লাগে। আমরা কি পারি না ইফতারির কিছু খাবার ওদের দিতে? আমরা কি পারি না সামর্থ্য অনুযায়ী কিছু টাকা ওদের দান করতে? আমরা কি এতটাই ফকির? আসলে ফকির আমরা না, ফকির ওরাও না। ফকির হচ্ছে আমাদের মন মানসিকতা, ফকির হচ্ছে আমাদের বিবেক। তাই আসুন সবাই মিলে মানুষকে ভালোবাসি, মানুষ মানুষের জন্য। আমরা মানুষ হলেও মানুষ হতে পারিনি। মানুষ হওয়ার চেষ্টা করি, মানুষকে চেনার চেষ্টা করি, মানুষকে বোঝার চেষ্টা করি, তাহলে এই সভ্য সমাজ শান্তিতে রূপ নেবে।